Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরেকটি বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে Suzuki Gixxer F I version double disc. এটা এবিএস না, শুধু এফআই ভার্সন যে বাইকটা এসেছে সেই বাইকটা। বাইকটার বয়স মাত্র এক মাস। আর এটার প্রমাণ হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের যে বাইকগুলো এসেছে সবগুলো বাইকের মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন র্যাঙ্কনের একটা স্টিকার, সাদা স্টিকার লাগানো আছে, সেই স্টিকারটি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের বাইক, মাত্র এক মাস বয়স, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং এই ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার আর ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিব। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা এক হাজার এম এল মোবিলটা, আর ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ রয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। তো এটা অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছেও গ্যারান্টি পেয়ে যাবেন। একটা নাট যদি খোলা থাকে এটা যদি প্রুভ করতে পারেন যে টাকা দিয়ে বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের বাইকটি আমাদের কাছে ফিরিয়ে দিবেন। আর গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারবেন। মাত্র এক মাস ব্যবহার করা হয়েছে, ইঞ্জিনে হাত দেওয়ার কথাই না, এটা আপনারা সকলেই জানেন। তো সামনের চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন নতুন অবস্থায় যেরকম থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এছাড়া ডিস্ক প্লেটটিও দেখেন, ডিস্ক প্লেটটিও ক্ষয় যায় না এক মিউ। তবুও আপনারা যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করবেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন। সামনের ব্রেক ক্যালিপার দেখতে পাচ্ছেন, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। সামনের সাসপেনশনটাও দেখেন, সাসপেনশনও কোনো ধরনের প্রবলেম নেই। এটা টেলিস্কোপিক সাসপেনশন, এটা আপনারা সকলে জানেন। তো সামনের মার্কেট অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। এবার চলে আসা যাক বাইকটার হেডলাইটের কন্ডিশনের দিকে। হেভিয়ার্স হেডলাইটের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, কোনো ধরনের প্রবলেম নেই। তবু হেডলাইটের অংশটুকু ডান পাশের অংশটুকু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কোনো ধরনের স্পট নেই এবং বাম সাইডের অংশটা দেখতে দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবার চলে আসা যাক বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনের দিকে। ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন হয়েছে। ট্যাঙ্কির উপরের পার্ট অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটার সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি, ডান পাশের দেখতে পাচ্ছেন, ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন এখানে চুল পরিমাণ পর্যন্ত খুঁত পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন হচ্ছে, মাত্র এক মাস ব্যবহার করা। তো এক্সজস্টের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এক্সজস্টের কন্ডিশন নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। আর এক্সজস্টের পা রাখা যে এক্সট্রা গার্ড লাগানো আছে, এক্সজস্টের গার্ডটা এক্সট্রা কিনে লাগাইছে, যার বাইক ছিল উনিই লাগিয়েছে।
তো এখন আপনাদেরকে বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন পিছনের টায়ারের কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্পট, পিছনের টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এই টায়ার দিয়ে কিন্তু অনেক অনেকদিন রান করতে পারবেন। নিউ শোরুমে যেরকম থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। সাসপেনশনের কন্ডিশনটা দেখেন, সাসপেনশনে কোনো ধরনের প্রবলেম নেই। ডিস্ক ব্রেকটা, ডিস্ক প্লেটটি দেখতে পাচ্ছেন, পিছনে ডিস্ক প্লেটটি ক্ষয় যায় না। তবু সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করলে এভাবে ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন ডিস্ক প্লেটটি ক্ষয় গেছে কিনা। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখাচ্ছি। ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। তো চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, নতুন অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন বাম সাইডের, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সরাসরি আসলে দেখলেই বুঝতে পারবেন কতটা নতুন কন্ডিশন রয়েছে, সেম কন্ডিশন পাবেন। তো বাম সাইডের আপনার ইঞ্জিন কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। এবার চলে আসা যাক বাইকটার মিটারের কন্ডিশনের দিকে। বাইকটি কত কিলোমিটার রান করেছে সেটি দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটি রান করছে অনলি তেরোশো একানব্বই কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না, এটা আপনারা সকলে জানেন। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বলে দিই, এটাতে আপনার হচ্ছে এক্সট্রা কিছু ডেকোরেশন করা আছে, প্রায় চার পাঁচ হাজার টাকার ডেকোরেশন করা আছে। যেমন হচ্ছে আপনার এক্সট্রা হর্ন লাগানো আছে এই বাইকটিতে, এক্সট্রা হর্ন লাগানো আছে, এক্সট্রা সব কিছুই ডেকোরেশন যা থাকে নতুন বাইক থেকে কিনে যা লাগায় মূলত সবই লাগানো আছে। বাম্পার লাগানো আছে, সাইলেন্সার গার্ড আছে, সবই আছে মোটামুটি। এইগুলো আপনার লাগাইতে হবে না। এক্সট্রা যে লাইটিংগুলোও করা আছে বাইকটিতে, আর হচ্ছে আপনার এক্সট্রা তো হর্ন আছেই, এটা আপনাদেরকে বলে দিয়েছিলাম। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন, এফআই ডিস্ক নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু বাইকটার বয়স মাত্র এক মাস, তেরোশো কিলোমিটার রান করেছে, শোরুম কন্ডিশন রয়েছে। এই বাইক নেওয়া যাওয়ার কথা, নতুন শোরুম থেকে নেওয়া একই কথা। তো নতুন থেকে যে টাকাটা সেভ পাবেন ওই টাকা দিয়ে নাম্বার করে নিতে, নাম্বারের টাকা অ্যাড করে নাম্বার করে নিতে পারবেন। যেহেতু এটার প্রাইস বর্তমানে আড়াই লাখ চলতেছে, সেহেতু আমাদের কাছ থেকে এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এক মাস বয়সের bike, full fresh showroom condition রয়েছে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।